খুব সুন্দরভাবে বুলবুলি ডাকতেছে। বুলবুলিটা কোথায় আছে বলতে তো পারতাছি না, কোন জায়গায় যে বসছে। আর এইখানে আমাদের বড়ই গাছের এইখানে এই জায়গাটাতে বাসা করছে বুলবুলিতে। এই যে এইখানটাতে ওই পাশের বাড়ির বিল্ডিং এর বাড়ির আওয়াজ একদম ভালো লাগে না, পাখির ডাকটাও সুন্দরভাবে শুনতে পারি না। এই যে ঠিক এই জায়গাটাতে, এই যে এইখানটাতে, এই যে এই জায়গাটাতে বাসা করছে। তো তারাই আমি এখানে কাজ করতেছি এই জন্য আসতে পারতেছে না। এখন আমি একটু শাক নিব। পুঁই শাকের বেশ বড় বড় লত বের হয়েছে, তো এগুলি কেটে নিব। সাথে এই যে আলু শাক আছে, আলু শাকও নিব। খুব সুন্দরভাবে ডাকতেছে, কিন্তু পাখিটা আমি দেখতেছি না। তো এই যে আলু শাকের লতগুলি এগুলি কাটবো। এই যে দুই তিন দিন একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে লতগুলো একেবারে বেশি বড় বড় হয়ে গেছে। তা আমি এখন নিয়ে নিব কিছু। পাখিটা আমাদের আমড়া গাছ অথবা আম গাছ কোথাও আছে, সুন্দরভাবে ডাকতেছে মাশাল্লাহ। তো আমি কিছু শাক নিয়ে নিই। কিছুটা পুঁই শাক নিয়েছি, মিষ্টি আলু শাক নিয়েছি, তো মিষ্টি আলু শাকও নিলাম। এখন কিছুটা তেলাকুচা নিব। এই যে তেলাকুচার ফুলটাও ফুটে আছে সুন্দরভাবে। আর এখানে কিছু বড় বড় পাতা হয়েছে, এগুলি আমি সোজা এইভাবে টান দিব যতটুকু আসে। একদম নতুন নতুন ডগাগুলো বৃষ্টি পাইলেই এই অবস্থা হয়। এই তো নিলাম।
বুলবুলিটা চলে গেছে, বাসায়ও বসেনি, আল্লাহ জানে বাসাটাকে ছেড়ে দিল কিনা। তো এই যে শাক নিলাম।